হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Mohua'r ghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো আর কি করছো? আজকে আমি মানে দুপুরবেলায় কি কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমি করেছিলাম পটল ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ পোস্ত, চিকেন। আমি কিভাবে কিভাবে রান্না করলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বলো তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে? কত বৃষ্টি পড়ছে বলো তো? আর আজকে ভেন্ডির ভাজাও করেছিলাম, বলতে ভুলে গেছিলাম। ভেন্ডিগুলো ভাজা করেছিলাম হালকা করে। আজকে বেশি সব ভাজাভুজিই করেছিলাম, কারণ এই বৃষ্টি পড়ছে আর কিছু রান্না করতে ইচ্ছে করছিল না, কিন্তু তবু রান্না করতে হবে সবার জন্য, তাই জন্য করতে হলো। আর আজকে বেশি ভাজাভুজি করেছিলাম আর চিকেন করেছিলাম আর পেঁয়াজ পোস্ত। আর বলো তোমাদেরকে ভালো লাগে বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, এগুলো খেতে ভালো লাগে? কে কে ভালোবাসো বলো, কমেন্ট করে জানাও। আর এই বৃষ্টিতে মানে মনে হয় খিচুড়ি খেতে, কিন্তু গরম ছিল তার জন্য খিচুড়ি করিনি। আর পেঁয়াজ পোস্ত করেছিলাম, একটু পেঁয়াজকে বেটে নিয়ে এলাম, নিয়ে পেঁয়াজটাকে একটু লেড়ে পেঁয়াজটা একটু লালচা ভাব হয় তখন পোস্তটা ফেলে দেয়। আর আমি গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেয়। আর চিকেন করেছিলাম টক দই দিয়ে। চিকেনটা দেখো মানে দেখে কীরকম লাগছে না, সাদা সাদা, টক দই দিয়ে কে করেছিলাম তো তার জন্য। আর গরম জল দিয়ে আগে ধুয়ে ফেলেছিলাম চিকেনটা, কারণ এখন চিকেনে বলছে সব কত রকম এ হচ্ছে তো, তাই কিন্তু খেতে ইচ্ছা করছিল, তাই আজকে অনেক দিন পর চিকেন নিয়ে এসেছিলাম। আর এই গরমে গরমে ইচ্ছা হয় না রান্না করতে, কিন্তু রান্না করতে হচ্ছে। চিকেনটা ওই গরম জলে দিয়ে ধুয়ে তারপরে টক দই দিয়ে রান্না করেছিলাম।
সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।
লাস্টে রান্নার পরে একটু কাশ্মীরি মেথি দিয়ে দিয়েছিলাম আর একটু মিট মশলা।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অনেক অনেক ভালোবাসা দিও। বাই বাই।
আর পেঁয়াজ পোস্তটা তো হচ্ছে বারবার নাড়ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমি কিভাবে কি করলাম আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো।
আর কি কি রান্না করলাম সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, দাঁড়াও।